নমস্কার, আমি বর্ণালী শাড়ি খাজানার পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome. দেখো সামনেই কিন্তু অক্ষয় তৃতীয়া, এর আগে কিন্তু অনেক ভিডিও গেছে, অফারের ভিডিও। হ্যাঁ, আর তোমরা অনেকে কিন্তু খুব সুন্দর সুন্দর অফার আমাদের কাছ থেকে লুফে নিয়েছো একদম, এবং প্রত্যেকের সেই দিন অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমরা গিফট দিয়ে থাকবো। দেখো অক্ষয় তৃতীয়ার জন্য প্রচুর fancy collection, Banarasi collection, all আইটেমে কিন্তু শাড়ি খাজানা একদম ভরপুর সেজে উঠেছে। তাছাড়াও গরমের কিন্তু বাটিক, মলমল, ছাপা সবের ওপরে কিন্তু তোমাদের একদম থাকছে অফার। অক্ষয় তৃতীয়া বুধবার, তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে আমন্ত্রণ জানাই। তোমরা অবশ্যই বুধবার দিন আমাদের হাওড়ার হাওড়ার যে শপ আছে সেখানে আসো। আর যারা আমাদের কাছ থেকে অঙ্কুরহাটি থেকে পারচেস করো তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই অঙ্কুরহাটিতেও বুধবার হচ্ছে না, অঙ্কুরহাটিতে কিন্তু বৃহস্পতি শুক্র অঙ্কুরহাটি হাটেও কিন্তু আমাদের অক্ষয় তৃতীয়া সেলিব্রেশন থাকছে। তো যারা হাওড়াতে আসো তাদের জন্য থাকছে বুধবার, যারা অঙ্কুরহাটিতে আসো তাদের জন্য থাকছে বৃহস্পতি শুক্র। তো তোমরা সবাই এসো, তোমাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আর যাদেরকে বিশেষ করে বলবো, যারা তোমরা অফারটা পেয়েছো, মানে যারা কুড়ি হাজার টাকার বেশি পারচেস করেছো এই এক সপ্তাহের মধ্যে, তাদেরকেও বলছি, হ্যাঁ আমি মোটামুটি সবাইকে ফোন করে ইনভাইট করার চেষ্টা করেছি, তারপরেও হয়তো কোনো কারণে মিস্টেক হয়ে যায়, অনেককে বাই ফোন, ফোনে হয়তো পাওয়া যায়নি বা মেসেজ করা হয়েছে গ্রুপে, অবশ্যই যারা আছো তাদেরকে অবশ্যই আমরা কার্ড পাঠিয়েছি গ্রুপে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ভুল ত্রুটি মার্জনা করে তোমরা কিন্তু বুধবার দিন অবশ্যই কিন্তু আমাদের শপে চলে এসো। তোমাদের জন্য কিন্তু আমরা অপেক্ষা করব সমস্ত রকম কালেকশান নিয়ে, সঙ্গে কিন্তু মিষ্টিমুখ অবশ্যই থাকছে। চলো অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রেখো। আজকে কোনো শাড়ি দেখাচ্ছি না, কারণ প্রচুর শাড়ির কালেকশান এসছে, দেখাতে গেলে আর ভিডিওটা করা হবে না। আজকে শুধুমাত্র ইনফরমেশন ভিডিও করলাম, তোমরা শপে এসে অবশ্যই কালেকশানগুলো দেখতে পারবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।